প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই অধ্যায়ে পৃষ্ঠা ৭৫ থেকে ৭৬ পর্বতশ্রেণী ও পর্বতশৃঙ্গ সম্পর্কিত বিভিন্ন মানের প্রশ্ন নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। প্রথম প্রশ্ন দেখো, পর্বতশ্রেণী ও পর্বতশৃঙ্গ বলতে কী বোঝো? পর্বতশ্রেণী বলতে কী বোঝায় না, একটা দীর্ঘ এবং সংযুক্ত খণ্ডের মতো দেখতে এক বা একাধিক পর্বতমালাকে বোঝায়। যেমন ধরো হিমালয় পর্বতমালা, আল্পস পর্বতমালা ইত্যাদি। আবার কোনো পর্বতের সর্বোচ্চ চূড়াকে পর্বতশৃঙ্গ বলে। যেমন ধরো হিমালয় পর্বতমালা সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কি না এভারেস্ট, যার উচ্চতা হচ্ছে ৮৮৪৮ মিটার। তোমরা এটা দেখছো ৮৮৪৮ মিটার। এবার ধরো দিতে পারে পর্বতশৃঙ্গ প্রায়শই বরফে আবৃত থাকে ও সাদা দেখায় কেন? তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ উত্তরটা, না পর্বতশৃঙ্গগুলিতে তাপমাত্রা খুবই কম থাকে, যা বরফ জমতে সাহায্য করে। এজন্য পর্বতশৃঙ্গগুলি প্রায়শই বরফে আবৃত থাকে। আবার বরফের মধ্যে জলের অণুগুলো আলোর সকল তরঙ্গকেই বিক্ষিপ্ত করে, যার ফলে সেগুলোকে সাদা দেখায়। ওকে, নেক্সট প্রশ্ন ধরো, দার্জিলিংয়ে কোন পর্বতশ্রেণীটি আছে? না সিঙ্গালীলা। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? এর উচ্চতা কত? সান্দাকফু, উচ্চতা হচ্ছে ৩৬৩০ মিটার। এবার ধরো পরের প্রশ্ন আসছে, পর্বত থেকে নদী উৎপত্তি হয় কিভাবে? হিমবাহ বা বরফের স্তূপ গলে সৃষ্ট বরফ গলা জল ও বৃষ্টির জল পর্বত থেকে বিভিন্ন ছোট স্রোতের আকারে নেমে আসে। এই স্রোতগুলো একত্রিত হয়ে একটা বৃহৎ জলধারা তৈরি করে, যা নদী হিসাবে পরিচিত হয়, যা ধীরে ধীরে গভীর ও চওড়া হতে থাকে এবং পার্বত্য অঞ্চল থেকে সাধারণত সমভূমির দিকে প্রবাহিত হয়। নেক্সট প্রশ্ন কি বলছে না, মহানন্দা জন্মস্থান কোথায়? দার্জিলিং জেলার ডাওহিল। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন বলছে জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? না জলদাপাড়া অভয়ারণ্য পশ্চিমবঙ্গের পূর্বতন জেলা জলপাইগুড়ি এবং তা থেকে ভেঙে নবগঠিত আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। এটি হিমালয়ের পাদদেশে ও তোস্তা নদীর তীরে অবস্থিত। এটি বর্তমানে জলদাপাড়া জাতীয় উদ্যান নামে পরিচিতি লাভ করেছেন। তোমাদের বইতে এটা জলপাইগুড়ি জেলা লেখা আছে, কিন্তু এখন জলপাইগুড়ি জেলা ভেঙে আলিপুরদুয়ার সৃষ্টি হয়েছে। জলদাপাড়া অভয়ারণ্য কী জন্য বিখ্যাত? এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত।
পরের প্রশ্ন কি বলেছে? বক্সা জয়ন্তী পাহাড় ও বক্সার বাঘবন বা বক্সা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এখানে বাঘ ছাড়া কোন কোন জন্তু দেখা যায়? না, তোমরা তাহলে কি বলবে? বক্সা জয়ন্তী পাহাড় ও বক্সা জাতীয় উদ্যান, যেটাকে বক্সার বাঘবন বলা হয়, পূর্বতন জলপাইগুড়ি জেলা ভেঙে সৃষ্ট আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। এখানে বাঘ ছাড়াও ভালুক, হাতি, হরিণ, অজগর, বাইসন, নানা রকম পশু পাখি ও নানা রঙের প্রজাপতি দেখা যায়। এখানে একটা জিনিস বলি, এখানে শকুন সংরক্ষণ কেন্দ্র আছে। নেক্সট প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বক্সা দুর্গ কোথায় অবস্থিত? বক্সা দুর্গ হলো পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। বক্সা জাতীয় উদ্যান 867 মিটার উচ্চতায় অবস্থিত একটি অধুনা পরিত্যক্ত দুর্গ। ভারতের অনেক স্বাধীনতা সংগ্রামীকে ব্রিটিশ সরকার এখানে বন্দি করে রাখত। এরপরের প্রশ্ন কি বলছে? বক্সা জাতীয় উদ্যানে কী কী গাছ বেশি আছে? সেগুন, শাল, চিলৌনি, পানিসাজ, খয়ের, শিশু, গামার গাছ খুবই দেখা যায় এখানে। গরুমারা জাতীয় উদ্যান বা গরুমারা অভয়ারণ্য, এটাও তোমরা শুনেছ, এটা কোথায় অবস্থিত? এখানে কি কি বন্য জন্তু দেখা যায়? না, জলপাইগুড়ি জেলার ডুয়ার্স অঞ্চলে মালবাজার মহকুমায় অবস্থিত, যার জলদাপাড়া, চাপড়ামারি, গরুমারা রেঞ্জের মধ্যে অন্তর্গত। এখানে একশৃঙ্গ গন্ডার, ভালুক, হাতি, বাইসন, চিতাবাঘ এবং সাম্বার হরিণ দেখা যায়, বার্কিং ডিয়ার দেখা যায়। পৃথিবীর বৃহত্তম পর্বতশ্রেণী কোনটি? হিমালয় পর্বতশ্রেণী। পর্বতশ্রেণী আমাদের পরিবেশকে কিভাবে প্রভাবিত করছে বা কিরূপ প্রভাব ফেলে? তোমরা বলবে যে পর্বতশ্রেণী জলবায়ু, নদ নদী, বনজ সম্পদ, প্রাণীয় জীবনকে প্রভাবিত করে। নেক্সট, কোন রেলপথ বক্সার জঙ্গলের মধ্য দিয়ে গেছে? শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার যাবার দীর্ঘ রেলপথ বক্সার জঙ্গলের মধ্য দিয়ে গেছে। বক্সার জঙ্গলের মধ্য দিয়ে রেলপথ যাওয়ায় কী ক্ষতি হয়েছে বা কী প্রভাব পড়ছে তোমরা মাঝে মাঝে টিভিতেও দেখে থাকবে যে বন্যপ্রাণীরা, বিশেষভাবে হাতিরা রেলপথ দিয়ে চলাফেরা করার সময় রেলপথে কাটা পড়ে, মাঝে মাঝে কাটা পড়ে, ফলে বন্যপ্রাণীর মৃত্যু হচ্ছে। এই মোটামুটি বিভিন্ন প্রশ্ন আলোচনা করলাম, তোমরা আরও বিভিন্ন প্রশ্ন পেতে পারো। আশা করি এই প্রশ্নগুলো করলে তোমরা এই টপিকের উপর পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে তোমরা লিখতে সমর্থ হবে। সুতরাং আজ এখানে শেষ করলাম।